আচ্ছা, আপনাদের মধ্যে অনেক ভাই কমেন্টে জানিয়েছেন যে ভাই Grameenphone Gpfi unlimited wifi package, এই প্যাকেজটা আমরা কিভাবে অর্ডার করতে পারবো বা এই প্যাকেজটি নেওয়ার পর কতটুকু স্পিডে ইন্টারনেট ব্যবহার করতে পারবো বা এই প্যাকেজটি আসলে কাদের জন্য নেওয়া ঠিক হবে বা এটার সুবিধা কি অসুবিধা কি, এটা নিয়ে একটি ভিডিও দেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে কিভাবে Grameenphone এর Gpfi unlimited wifi package আপনারা অর্ডার করতে পারবেন বা এই প্যাকেজটি নেওয়ার পর কি কি সুবিধা পাবেন বা কি কি অসুবিধা আছে বা এই প্যাকেজটি নেওয়ার পর কতটুকু স্পিডে আপনার ইন্টারনেট ব্যবহার করতে পারবেন সবকিছু আপনাদেরকে দেখিয়ে দেবো। তো চলুন কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই আপনারা মাইজিপি অ্যাপ্লিকেশনটি প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন। আপডেট করার পর জাস্ট মাইজিপি অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওকে, তো প্রথমেই আপনাদেরকে দেখাবো যে কিভাবে Grameenphone এর ওয়াইফাই প্যাকেজটি আপনারা অর্ডার করতে পারবেন এবং এই প্যাকেজটি নেওয়ার পর কী কী সুবিধা পাবেন বা কী কী অসুবিধা আছে সেই সব কিছু আপনাদেরকে দেখিয়ে দেবো। তার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো অ্যাপ্লিকেশনটি ওপেন করে একটু উপরের দিকে স্ক্রল করে নিচের দিকে আসলে পেয়ে যাবেন জিপিফাই unlimited. তো আপনি অর্ডার করার জন্য জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স, এখানে প্রথমেই আপনার যে সেটিংটা পাবেন, একটু উপরের দিকে স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে দেখবেন সিলেক্ট ডিস্ট্রিক্ট এবং কি সিলেক্ট এরিয়া। তো মূলত এখানে হচ্ছে আপনার এলাকার বা আপনার ঠিকানা হচ্ছে দিয়ে দেখতে পারেন যে আপনার এলাকায় এটা অ্যাভেলেবেল আছে কিনা। যদি থাকে তাহলে এখানে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর দেখবেন যে তিনটি প্যাকেজ, তিনটি প্যাকেজের মধ্যে দেখবেন একটি হচ্ছে পঁচিশ এমবিপিএস, একটি হচ্ছে তিরিশ এমবিপিএস এবং একটি হচ্ছে চল্লিশ এমবিপিএস। সো এখান থেকে আপনার সবকিছু দেখতে পারেন, যেই প্যাকেজটি আপনার কাছে ভালো লাগে সেই প্যাকেজটি আপনি অর্ডার করতে পারবেন। অর্ডার করার জন্য পাশেই দেখবেন যে অর্ডার নাও বাটন আছে, জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। তো আপনাদেরকে দেখানোর জন্য এখানে আমরা অর্ডার নাও বাটনে ক্লিক করতেছি। অর্ডার নাও বাটনে ক্লিক করলে এখানে দেখবেন যে আপনাদের নাম, ঠিকানা, অ্যাড্রেস এবং কি জিমেল আইডি, এগুলো সবকিছু আপনাদেরকে দিতে বলবে। তো আপনারা হচ্ছে সাবমিট করে নেবেন এগুলো। তো আমরা হচ্ছে দিয়ে দিতেছি। দেওয়ার পর নিচের দিকে দেখবেন যে নেক্সট বাটন আছে, জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। ওকে, সো আমরা নেক্সট বাটনে ক্লিক করতেছি। নেক্সটে ক্লিক করার পর আবারও হচ্ছে আপনার কোন প্যাকেজটি নেবেন সেই প্যাকেজটা আবারও সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর জাস্ট নেক্সট বাটন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স, এখানে দেখবেন দুইটি রাউটার, একটি রাউটার হচ্ছে চার হাজার টাকা প্রাইস এবং এটাতে দশটা ডিভাইস ব্যবহার করতে পারবেন, আর নিচের রাউটার হচ্ছে বত্রিশটি ডিভাইস আপনারা ব্যবহার করতে পারবেন। তো যেটা নেবেন সেটা সিলেক্ট করার পর নেক্সট বাটন আপনারা ক্লিক করবেন। তারপর এখান থেকে সবকিছু আপনি একবার দেখে নেবেন। দেখার পর সবকিছু ঠিকঠাক থাকলে I agree button এখানে ক্লিক করবেন। তারপর হচ্ছে নিচের দিকে দেখবেন যে সাবমিট রিকোয়েস্ট, জাস্ট এখানে ক্লিক করলেই চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে Grameenphone থেকে আপনার সাথে যোগাযোগ করে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার বাসায় এসে তারা ওয়াইফাই কানেকশনটি সেট আপ করে দিয়ে যাবে। সো এখন আসি যে আপনারা ওয়াইফাই কানেকশন নেওয়ার পর কতটুকু স্পিডে আপনার ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। সো দেখুন ভাই, এইখান থেকে মূলত আমরা চল্লিশ এমবিপিএস যে প্যাকেজটি আছে সেটা আমরা এক মাসেরও বেশি থেকে ব্যবহার করতেছি। সো আমরা কতটুকু স্পিড পাইতেছি সেটা আপনাদেরকে এখন দেখিয়ে দিব। সো দেখুন, স্পিডটা টেস্ট করার জন্য আমরা হচ্ছে চলে আসলাম এখানে। আসার পর দেখেন এখানে আমরা চল্লিশ এমবিপিএস এর মধ্যে আমরা হচ্ছে বিশ এমবিপিএসও পাইতেছি না। সো মূলত ভাই মাসের মধ্যে এরা হচ্ছে দশ পনেরো দিন ঠিক মতো আমাদের হচ্ছে স্পিডটা দেয়, তারপর থেকে হচ্ছে বেশিরভাগ সময় আমরা দেখি যে স্পিডটা অনেকটাই কম পাই, ঠিক আছে? চল্লিশ এমবিপিএস এর মধ্যে অনেক সময় দশ এমবিপিএস, বিশ এমবিপিএস বা তিরিশ এমবিপিএস বা অনেক সময় চল্লিশ এমবিপিএস এর বেশি পাই। সো এক কথায় বলতে গেলে আপনারা হচ্ছে যেই প্যাকেজটি নেবেন সেই প্যাকেজটার স্পিডটা একটু মোটামুটি আপনারা কমই পাবেন, হয়তো ঠিকঠাক হয়তো পাবেন, তবে কিছুদিন পরে সেটা হচ্ছে অটোমেটিক্যালি ডাউন হয়ে যায়। সো আশা করি আপনারা সবকিছু বুঝতে পারছেন। তো আমরা চল্লিশ এমবিপিএস এর মধ্যে বেশিরভাগ সময় বিশ এমবিপিএস পেয়ে থাকি, তবে অনেক সময় চল্লিশ এমবিপিএসও পাই, ঠিক আছে? সো এখন আসি যে কাদের জন্য আসলে এই ওয়াইফাই প্যাকেজটি নেওয়া ঠিক হবে। তো দেখুন ভাই, আপনাদের যাদের এলাকায় ওয়াইফাই লাইন কানেকশন নেই, আপনারা অনেক খোঁজাখুঁজি করেও পাইতেছেন না, তারা অবশ্যই এটা নিতে পারেন। অনেক এলাকা আছে বা অনেক গ্রাম আছে যেগুলো গ্রামে এখনো হচ্ছে ওয়াইফাই লাইন যায় নাই, তারা অবশ্যই চাইলে এটা সিলেক্ট করতে পারেন। আর আপনাদের যাদের এলাকায় ব্রডব্যান্ড ইন্টারনেট ওয়াইফাই কানেকশন আছে তারা অবশ্যই সেইগুলো ওয়াইফাই ব্যবহার করবেন, কারণ এইগুলো ইন্টারনেট স্পিড ভাই খুবই স্লো, যেটা আপনারা দেখলেন আমরা চল্লিশ এমবিপিএস এর মধ্যে ভাই বিশ এমবিপিএসও পাইতেছি না, অনেক সময় চল্লিশ এমবিপিএস পাওয়া যায়, এটাও ঠিক। তবে আপনাদের মধ্যে আবার অনেকেই কমেন্ট করেন যে ভাই Grameenphone বা রবির ওয়াইফাই প্যাকেজটি নেওয়ার পর গেম খেলতে পারবো কিনা বা কিছু ডাউনলোড করতে পারবো কিনা। হ্যাঁ, অবশ্যই আপনি গেম খেলতে পারবেন বা সবকিছু ডাউনলোডও করতে পারবেন। তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে সবকিছু বুঝতে পারছেন। সো এই ছিল আজকে ভিডিও, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, নিজে খেয়াল রাখবেন।